যান যান, আমি তাড়াতাড়ি পরে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, হ্যাঁ আমি চলে আসবো, আমি চলে আসবো, আমি চলে আসবো।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি এই তো পেয়েছি। এইখান থেকে পালাতে হবে, এখান থেকে পালিয়ে ওই ঘটক বেটার বাড়িতে যেতে হবে। আমার মন বলছে ওই নচ্ছার ঘটকটা কিছু না কিছু জানে। ও কেন বলেছিল যে আমি নাকি মারমুখী, ওকে নাকি আগেও মারতে গেছি? আমাকে তো সেগুলোও জানতে হবে যে কেন আমি ওকে মারতে গেছিলাম। এই শাড়িটা দিয়ে না বুঝে এমন একটা কাজ করে দিলাম।
আরে বাবা, উনি দূরে থাকেন না, কাছেই থাকেন, ওই তো ওই বাজারের মোড়েই থাকেন। দরকার পড়লে ঠিক চলে আসবে আবার।
আমি বোধহয় জানি বৌঠান কোথায় গেছে।
এই যে ঘটক ঠাকুর, আগের দিন পালিয়ে এলেন যে বড়, তাই আজকে আমাকে এভাবে চলে আসতে হলো। নিন, এবার সময় নষ্ট না করে বলুন দেখি আপনি আমার সম্পর্কে কি কি জানেন বলুন, আর কেন সেদিন আমাকে দেখে আপনি এরকম আগ বাড়িয়ে বলেছিলেন যে আপনি কিছু জানেন না? বলুন।
আমি কিন্তু কিচ্ছু জানি না।
সব জানেন আপনি।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।